Hi friends, Assalamu alaikum. Myself Abraham Amin. Welcome back to my YouTube channel from Fashion Daily Saras. আমি কিন্তু চলে এসেছি আমাদের নিজস্ব দোকান থেকে fashion daily, আর আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু রয়েছে fashion daily saras. তো আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো রয়েছে barbie gown. এগুলো রয়েছে বারবি গাউনের মধ্যে একদম সিকোয়েন্সের বারবি রয়েছে, নেটের বারবি, অরিজিনাল থাইল্যান্ডের বারবি এবং চায়না বারবিও কিন্তু আমি নিয়ে আসছি, এক্সক্লুসিভ এগুলো বারবিগুলো। তো এগুলো দেখাবো। দেখানোর আগে বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে কেনাকাটা করে কিন্তু আপনারা হয়ে যেতে পারেন লাকি কাস্টমার হওয়ার সুবর্ণ সুযোগ। সেই সুযোগটি রয়েছে। আমাদের কাছ থেকে কেনাকাটা করলে একটি টোকেনের মাধ্যমে আপনাকে একটি টোকেন দেওয়া হবে এবং আপনার নাম এবং মোবাইল নাম্বার রাখা হবে। সেখান থেকে কিন্তু আমরা মান্থলি ড্রোর মাধ্যমে কিন্তু একজন উইনার খুঁজে নেব আমাদের লাকি কাস্টমার হওয়ার সুযোগটি। তো দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনটি। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু রয়েছে সিকোয়েন্সের বারবি, অসাধারণ একটি বারবি। এই সিকোয়েন্সটা কিন্তু রয়েছে দুটি কালারের মধ্যে, দেখেন ব্ল্যাক এবং পেঁয়াজ কালার যেটা বলে থাকি, ব্ল্যাক এবং পেঁয়াজ। দেখেন আপনি যেইভাবে খুশি আপনার চাইলে ফুল ব্ল্যাকও পরতে পারবেন, বা আপনার চাইলে কিন্তু সিকোয়েন্স মিষ্টি কালার যেটা রয়েছে সেই মিষ্টি কালারের মধ্যে পরতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইন, একদম ডিফারেন্ট একটি কালেকশন। বডির সাইজ কিন্তু আপনার এগুলো রয়েছে thirty four to forty six পর্যন্ত হবে। তো এটা ব্যাক সাইডটা একটু দেখি। ব্যাক সাইডটা কিন্তু রয়েছে খুব সুন্দর একটি, দেখেন same to same back side রয়েছে এবং এখান থেকে কিন্তু ফিতে সিস্টেম রয়েছে, যেন আপনার বডি ছোট বড় করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ফিতেটি দেওয়া আছে। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরেকটি কালার রয়েছে ব্লু, ব্লু আর রয়েছে গোল্ডেন। এই দেখেন ব্লু আর গোল্ডেনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে দুটি কালারে কিন্তু খুব সুন্দর কালার। এই দেখেন ব্লু এবং গোল্ডেন দুটি কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার, দুটিই সুন্দর এবং সাইজ রয়েছে thirty four to forty six পর্যন্ত এবং এটা কালার রয়েছে দুটি। এটা দামটি রয়েছে মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন আমাদের সিকোয়েন্সের এই থাই বারবিটি। তো নেক্সট আরেকটি ডিজাইন রয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো পরে যেটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু রয়েছে নেটের মধ্যে এবং এটাও কিন্তু খুব সুন্দর কাজের মধ্যে। দেখেন ওয়াও, প্রত্যেকটা কিন্তু এইভাবে গলায় কাজের মধ্যে রয়েছে এবং ছিটে ছিটে স্টোন দেওয়া আছে। এটা কিন্তু চায়না যেটা আমরা বারবি বলি, সে চায়না বারবির মধ্যে কিন্তু রয়েছে এবং নিচে কিন্তু প্যানেলটার কাজ করা রয়েছে। দেখেন নিচের যে প্যানেলটা, সে নিচের প্যানেলও কাজ করা রয়েছে, এটা লেয়ার রয়েছে। দেখেন একটি, দুটি, এ রয়েছে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি লেয়ারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা হাতার স্টাইলটা কিন্তু খুব সুন্দর। এই দেখেন হাতার স্টাইল, একটা তো ফুল স্লিভ পাবেন, তার উপরে কিন্তু আপনারা একটি হুরাম হাতার স্টাইলে কিন্তু পেয়ে যাচ্ছেন নেটের মধ্যে। এটা ব্যাক সাইডটা একটু দেখি, এটা ব্যাক সাইডটাও কিন্তু রয়েছে সেম, এই যে জিপারের মধ্যে, সরি আপনার ফিতে সিস্টেমের মধ্যে কিন্তু রয়েছে। বডিও কিন্তু এটা thirty four to forty six পর্যন্ত পাবেন। এটার মধ্যে কালার রয়েছে পাঁচটি, পাঁচটি কালারই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। একটি অ্যাশ কালার রয়েছে, অ্যাশ কালারটা কিন্তু খুব সুন্দর একটি অ্যাশ, যেটা লাইট অ্যাশ বলে থাকি, সে লাইট অ্যাশের মধ্যে আরও কালার রয়েছে। এই কালারটা দেখেন, একটি অ্যাশ কালার রয়েছে, একটি মেরুন কালার, মেরুন কালারটা একটু খুলেন, এ দেখেন একটি মেরুন কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা কালার কিন্তু এটা সুন্দর সুন্দর কালার রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু দেখার মতন কালারগুলো কিন্তু এই দেখেন ওয়াও, একটি মেরুন কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটাই কিন্তু বড় বড় ঘেরের রয়েছে এবং লেয়ার রয়েছে ছটি লেয়ারের মধ্যে কিন্তু একটি রয়েছে অরেঞ্জ কালার, মিষ্টি অরেঞ্জ যেটা বলে থাকি সেই মিষ্টি অরেঞ্জ। এবং এটা বডি সাইজেও কিন্তু আপনারা আচ্ছা চৌত্রিশ চৌত্রিশ থেকে নিয়ে কিন্তু আপনারা ছিচল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা পাবেন একটি কালার। এবং সর্বশেষ যে কালারটা রয়েছে, যেটা বারবি কালার আমরা বলে থাকি, সে বারবি কালারটি সাদা কালার, খুলেন, একটি সাদা কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার যেটা, এ দেখেন একটি হোয়াইট কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার স্টাইলটা কিন্তু ডিফারেন্ট, এই এই কাটিন হাতা কিন্তু একদম ডিফারেন্ট একটি হাতার কাটিন। তো এটার দামও কিন্তু রয়েছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই থাইল্যান্ডের এই চায়না বারবিগুলো। এই চায়না বারবিগুলো যদি নিতে চান আপনারা আসতে পারেন ফ্যাশন ডেইলিতে, বা আপনারা চাইলে কিন্তু কেনাকাটা করতে পারেন অনলাইনে। তা আমাদের ভিডিও সে যে বারবি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আরেকটি ডিজাইন রয়েছে, এটা কিন্তু রয়েছে ফিশ কাট স্টাইলের মধ্যে, কিন্তু দেখেন গলার এখানে কিন্তু কাজগুলো রয়েছে একদম দাবকার মধ্যে কাজগুলো, এবং হাতাটা কিন্তু রয়েছে ফুল হাতা, হাতা শর্ট হাতা কিন্তু আপনারা ফলস পেয়ে যাচ্ছেন, এবং ঘের কিন্তু রয়েছে বিশাল। এই দেখেন ঘেরটা ধরেন তো, এই দেখেন বিশাল একটি ঘেরের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন পুরোটা কিন্তু ঘের, পুরো প্যানেলটার মধ্যে কাজ করার মধ্যে রয়েছে। এবং হাতা, এটা ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটাও কিন্তু আপনারা সেম টু সেম কাজের মধ্যে কিন্তু পাবেন। এই দেখেন এই রয়েছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু আপনারা সেম কাজ করা পাচ্ছেন, এবং এটাও কিন্তু ব্যাক সাইডের মধ্যে কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে তিনটি, এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটি কালার কিন্তু দেখেন গোল্ডেন কালার, ওনার হাতে, হ্যাঁ এই যে গোল্ডেন কালার, একটি গোল্ডেন কালার রয়েছে, গোল্ডেন কালারটা খুব সুন্দর একটি গোল্ডেন। এ দেখেন একটি গোল্ডেন, এবং আরেকটি কালার রয়েছে পেঁয়াজ টাইপের যে কালারটা বলে আমরা, একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা এটা এটার মধ্যে তিনটি কালার, তিনটি কালারে কিন্তু খুব সুন্দর, তিনটি কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার দাম রয়েছে তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন আমাদের অসম্ভব সুন্দর এই বারবিগুলো। তো যারা নিতে চান তারা আসতে পারেন কিন্তু আমাদের দোকানটিতে, বা আপনারা ছেড়ে কেনাকাটা করতে পারেন অনলাইনে। আমি দেখিয়ে দিচ্ছি আমার দোকানের অ্যাড্রেসটি, fashion daily রয়েছে Eastern Mallika shopping complex, level five, forty eight shop নং রয়েছে, লেভেল ফাইভটি রয়েছে জুতার ফ্লোর ইস্টার্ন মল্লিকায়, সেই জুতার ফ্লোরের ভিতর সাইডে কিন্তু আমাদের দোকানটি। আমাদের WhatsApp number zero nine eight five one eight three zero seven six, imo number zero one four zero four eight double six zero five seven. আমাদের YouTube partner Fashion Daily Saras এবং শপিং গাইড, এগুলো চ্যানেলে যে আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, করোনা থেকে সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।